প্রায় অনেক দিন আগেই কিন্তু আমি আমার পিসিদের বাড়ি থেকে এই বেলি ফুলের একটা ডাল নিয়ে এসেছিলাম। দেখো ডালটি বেঁচে তো গেছে, তার সাথে কুড়িও চলে এসেছে।
যেহেতু
তো কুড়ি চলে এসেছে, তাই আর গাছটিকে এখানে রাখা ঠিক হবে না, গাছটিকে এখন বড় কোনো জায়গায় রিপোর্ট করতে হবে।
আর
কোথায় বসাবো কোথায় বসাবো সেটা ভাবতে ভাবতে দেখো এই টবটাকেই পেয়েছি। এখানে দেখলাম এই ধুতরা গাছটা মারা যাচ্ছে, তাই ভাবলাম এখানেই বসাই।
এই বেলি
ফুলের ডালটাকে আমি যখন নিয়ে এসেছিলাম টেনে হিঁচড়ে তুলেই কিন্তু নিয়ে এসেছিলাম, এভাবে যে বেঁচে যাবে সেটা আমি কখনোই ভাবিনি।
যেহেতু
যেহেতু এটা একটা সুগন্ধিযুক্ত ফুল, তাই এটা আমার পছন্দের তালিকাতেও কিন্তু রয়েছে, তাই একটু আলাদা কেয়ার তো নিতেই হবে। তাই এখানে দেখো পুরনো মাটিটাকে আমি আবারও নতুন করে ব্যবহার করার জন্য অনেক কিছুই কিন্তু মিশিয়ে নিলাম। এখানে আমি নিয়েছি কিছুটা শুকনো গোবর সার, কিছুটা কম্পোস্ট আর কিছুটা আমার তৈরি মিক্স খাবার। এগুলো মিশিয়েই কিন্তু মাটিটাকে আমি আবারও নতুন করে নিয়েছি।
মাটি
মাটিটা তৈরি হয়ে গেলে এবার টবের ভিতরে মাটিটা ভরাট করার পালা। আর এখানে দেখো বেলি ফুলের গাছের গোড়ায় কিন্তু আরও একটা তুলসী গাছ রয়েছে।
এদের
দুজনকে এক জায়গায় বসানো ঠিক হবে না, এজন্য তুলসী গাছটাকে আমি আলাদা করে নিলাম, গাছটিকে অন্য কোথাও বসিয়ে দিব।
বেলি
ফুলের মোটা মোটা যে ডালগুলো হয় ওই সব ডাল থেকেই কিন্তু মূলত চারা তৈরি করা হয়। এরকম ডাল থেকে যে চারা তৈরি হয়ে যাবে সেটা আমি কখনোই ভাবিনি, যেটা আগেও বললাম।
এ
পর্যায়ে তুলসী গাছটিকে আলাদা করে এই যে বেলি গাছটিকে টবের ভিতরে বসিয়ে উপর দিয়ে আরও একটু মাটি দিয়ে দিচ্ছি।
এই
টবটার ভিতরে কিন্তু অনেক পরিমাণে জায়গা রয়েছে, আশা করি গাছটি অনায়াসে ভালোভাবে বৃদ্ধি পাবে।
তো।
গাছটিকে বসানো কমপ্লিট। এ পর্যায়ে জলও দিয়ে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকেও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।